আমরা চাচ্ছি এখন আমাদের যে কর্মসূচিটা, সেটা হলো আমাদের এখান থেকে একটা প্রতিনিধি টিম, আমরা আসিফ নজরুল স্যার বরাবর যাব। আর আপনারা এখানে যারা আছেন না, আমরা যেহেতু অহিংস আন্দোলনে বিশ্বাসী, আমরা এখানে আমাদের বার্তা একটা এই মঞ্চ থেকে যে ঘোষণাটা আসছে এটাই চূড়ান্ত ঘোষণা। এর বাইরে কোনো, আমরা সাংবাদিক ভাইদেরকে আহ্বান করব, এর বাইরে কোনো কিছু আপনারা কর্ণপাত করবেন না। সো আমরা যেটা বলছি, আমরা সবার স্বার্থে বলছি, রাষ্ট্রের স্বার্থে বলছি, আমাদের দাবি আদায়ের স্বার্থে বলছি। আমরা আমাদের যে আন্দোলন এখানে চলমান থাকবে। আমাদের একটা টিম আসিফ নজরুল স্যারের সাথে দেখা করতে এখন যাব। আমরা গিয়ে আসা আগ পর্যন্ত আপনারা এখানে অবস্থান করবেন। ধন্যবাদ। এবং সবাই শান্তিপূর্ণভাবে, অহিংসভাবে আপনারা এখানে অবস্থান করবেন। কোন ধরনের বিশৃঙ্খল যদি কেউ আচরণ করে, আপনারা তাকে বুঝিয়ে তাকে এখান থেকে সরিয়ে।